আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আশা করি ভালো আছি। তো আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাইব একটা কলা গাছে বত্রিশটা তুর। আমি ছোটো বড় সবটি মিলাইয়া গনছি, তারপরে বত্রিশটার উপরে আছে। তারপরেও এখানে আরও তুর আছে, তাহলে এইগুলা ফসি গেছে, মানে পুরা বোঝা যাইতেছে না। আর আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আর এই ঠিকানা হইতাছে দলিয়া, এই গ্রামে দলিয়া একটা মসজিদের সাইডে মানে এই গাছটি আছে। আপনারা সবাই যদি চিনে থাকেন তাহলে সবাই দেখতে আসবেন। আর আপনারা সবাই একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবা। আর ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আর আপনারা সবাই ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা বেশি লম্বা করলাম না, আর আপনারা একটু বেশি ভালোবাসা দিবেন, আরও যেন আমি ভালো ভিডিও দেখাইতে পারি। আসসালামু আলাইকুম।